এই যে আরহান, আরহান এখন তার বাবাকে কানে ডব দিয়ে দিবে। হ্যাঁ বাবা দাও, হ্যাঁ ডব দিয়ে দাও বাবাকে, ডব দিয়ে দাও, দাও বাবা, তোমার কানে না বাবার কানে দাও তো।
ড্রপ দিয়ে দাও বাবার কানে দাও।
বাবা
হ্যাঁ বাবা দাও,
বাবা বাবা
বাবা দাও তো বাবা, যাও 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 যাও।
আসো আসো আসো,
এই যে এই যে বাবার কানে এইটা দিয়ে আসো আব্বু, বাবার কানে এই ডবটা দিয়ে আসো তো, যাও না বাবাকে দাও, বাবাকে, বাবার কানে দিয়ে এসো, যাও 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 যাও, বাবাকে দিয়ে এসো, বাবাকে, বাবাকে, বাবাকে দাও, বাবাকে, তোমার কানে না বাবার কানে, বাবার কানে দিয়ে এসো, যাও
হ্যাঁ, দাও দাও দাও।
দাও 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 বাবাকে দাও। ওই যে ওই যে বাবাকে ডব দেয়, সে সব বুঝে, তার বয়স চোদ্দ মাস চলছে, কিন্তু সে সব কিছু বুঝে। বাবা
এটা এটা কই দেয় বাবা?
আমাকে, আমাকে একটু দিয়ে দাও না, আমাকে একটু দিয়ে দাও, আমাকে একটু দিয়ে দাও। না আমাকে দিবে না, সে আমাকে দিবে না, তার কাছে সবাই ভালো, শুধু মা বাদে। সে সারাদিন বাবা বাবা করে ডাকে, দাদুকে ডাকে, নানুকে ডাকে, নানাকে ডাকে, মামাকে ডাকে, চাচুকে ডাকে, কিন্তু আমাকে একবারের জন্য মা বলে না।
আমাকে আটা কয়, আটা
আতা।
আটা, এই আটা।